হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, তোমাদের সামনে হাজির হলাম। তো আশা রাখি ব্লগটি ভালো লাগবে। আজকে একটু অন্যরকম ব্লগ। তো সেটা হচ্ছে আজকে আমি হচ্ছে ঘর চেঞ্জ করছি। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম আমি যে আমি হচ্ছে মানে যে ঘরে ছিলাম আর কি, তো ওই ঘর চেঞ্জ করে মানে তিনতলায় ছিলাম, দোতলায় আসবো আর কি। তো সেটাই করছি আজকে। তো দেখো সকাল সকাল হচ্ছে চিকেন এনেছে ওর বাবা, শিবার বাবা। তো আমি বলেছিলাম তাড়াতাড়ি সকাল সকালে রান্না করে কাজ শুরু করে দেবো। তো এই জন্য হচ্ছে তাড়াতাড়ি সকাল সকালে এনেছে। তো আমি চিকেনগুলো কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নিব একদম। তো এদিকে দেখো ওর বাবা হচ্ছে খাট খুলছে, খাট খুলে হচ্ছে কি যেন এখানে একটু নাট বল্টু মারছে আর কি, একটু সমস্যা হয়েছে। এটা হচ্ছে শিবার ঘরের খাট। আর এই দেখো, তো তারপরে যে দেখো দোতলায় এসেছি, এসে তারপরে যে সব কিছু একদম ধুয়ে মুছে নিচ্ছিলাম, কারণ যেহেতু যতই নতুন হোক, যতই মানে ভালো হোক, তারপরে কিন্তু ঘরগুলো একটু ধুতে হয় ভালো করে। তো অনেকক্ষণ পরে আমার মাসি শাশুড়ির সাথে ছিল, উনি খুব হেল্প করেছে আমাকে। তো আমার পক্ষে তো একা কাজ করা সম্ভব ছিল না, কারণ হচ্ছে মাসি শাশুড়ি না থাকলে তো মাসিকে ডেকে এনেছিলাম সকালবেলা যে মাসি আমাকে একটু সাথে হেল্প করে দিবেন আর কি। তো মাসি কিন্তু আমাকে অনেক সহযোগিতা করেছে। আর মাসি এমনিতে ভালো, মানে আমি যখনই কোনো একটা কাজে বা কোনো একটা সমস্যায় থাকি না কেন, পড়ি না কেন, মাসিকে বলার সাথে সাথে চলে আসবে আর কি। সে এমনি মন মানসিকতা অনেক ভালো। তো যাই হোক বন্ধুরা, একজন না থাকলে তো হবে না। তো তারপরে কিন্তু দেখো আর একটা কথা, সেটা হচ্ছে কি যে ভগবানের দূতের মতো চলে এসেছিলো হচ্ছে আমার ওই যে ভাসুর, আর হচ্ছে আমার যে ভাসুরের বউ হচ্ছে আমার জা, বড় জা। তো চলে এসেছে, হঠাৎ করে এসেছে হচ্ছে আমার সাথে দেখা করার জন্য। তো দেখা করতে এসে দেখে যে আমি ঘর চেঞ্জ করছি, তারপরে কিন্তু ওরাও যায়নি, আমার সাথে খুব হেল্প করছিল আর কি। তো দাদা বলছিল ঠিক আছে আমি সাথে হেল্প করি। তো দাদা হচ্ছে শিবার বাবার সাথে কিন্তু ওই যে এগুলো দেখতে পাচ্ছ আসবাবপত্র সব তিনতলা থেকে একদম নামিয়ে দোতলায় নিয়ে যাচ্ছিল। আর এগুলো হচ্ছে আমাদের হচ্ছে দোকানের দুটো ছেলে। তো ওরা হচ্ছে খুব, যখনই হচ্ছে আমরা কোনো সমস্যায় পড়ি বা কোনো কাজ থাকে, ওরা দুজনকে ফোন দিলে দুজন চলে আসে। ওরা খুব ভালো আর কি। তো খুবই গুড বয় ওরা, একদম গুড বয়। তো যে দেখো চলে এসেছে ওরা। তো ওই যে দেখো দাদা আর যে দুটো ছেলে মিলে ফ্রিজটা বের করছে এখন। আর খুবই কিন্তু কষ্ট হয়েছে আজকে, যে গরম উঠেছিল তার ভিতরে যে এরকম টানা হ্যাঁচড়া অবস্থা। তো আমরা না লেবার নেইনি, কী কারণে, যেহেতু তিনতলা থেকে দোতলা, এই জন্য লেবার নেইনি। তো যেহেতু নিজেদেরই লোক ছিল আর কি, এই জন্য। তো যাই হোক, তারপরে দেখো নিচ্ছে। আর এই তো ওই পরে যে আমার জা এসেছিলো, ওই জা কিন্তু পরে থেকে গিয়েছিলো রাত্রে, আমাকে অনেক রাত পর্যন্ত কিন্তু হেল্প করেছে, কাজ করেছে আমার সাথে এই যে আমার জা। তো যাই হোক, ভগবানকেও ধন্যবাদ দিই যে ভগবান হচ্ছে যে কোনো উসুলে তাদেরকে আমাদের কাছে পাঠিয়েছে আজকে। তো যাই হোক, তারপরে হচ্ছে মানে টানা হেঁচড়া কাজ শেষ হয়ে গেছে। তো দাদা, তারপরে হচ্ছে দিদি, আর যে ওখানে ভাতিজি আছে, সবাইকে আমি খেতে দিয়েছি।
আর শিবার বাবা খায়নি আর আমি খাইনি, আর শিবা ওদিকে স্নান করছে, শিবা তারপরে খাবে, তারপরে একটু হচ্ছে আমি খাবো, অল্প করেই খাবো, বেশি খেতে মন চাইছে না, খুব গরম হচ্ছে, তার মধ্যে হচ্ছে পরিশ্রমটা বেশি হয়ে গেছে। আর দেখো মুখ চোপার অবস্থা দেখতে পাচ্ছ একদম কি বলবো। আর দেখো আমার ঘরের ফ্যান কি হয়েছিল, উপরে যে ফ্যানটা এরকম হয়েছে, এটা হচ্ছে না রান্নাঘরের পাশে ছিল, তো এই জন্য হচ্ছে তেল কাশটি পড়েছিল, আমরা বুঝতে পারিনি। তো আজকে দেখো ফ্যানটা নামানোর পর দেখি এই অবস্থা, তারপরে কিন্তু সুন্দর করে আমি ধুয়ে দিয়েছি একদম যেমন নতুন থাকে। তো আমি প্রথমে না ভেবেছিলাম কি ফ্যানটা মনে হয় এইদিকে এই কালার, মানে চকলেট কালার, তারপরে যখন পরিষ্কার করছিলাম যে দেখি যে না চকলেট কালার না, এটা হচ্ছে তোমার সাদা কালার ছিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে দেখতে পাচ্ছ, সারাদিন কিন্তু তোমাদের সাথে তেমন ভিডিও শেয়ার করিনি, শুধু আজকে হচ্ছে ঘর চেঞ্জ করতেছি, তোমাদের সাথে হচ্ছে যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর এই যে দেখো ঘরের অবস্থা আমার, এই যে দেখো দেখতে পাচ্ছ, এগুলো সব গোছাবো, দেখতে পাচ্ছ কি অবস্থা, একদম রাত 2টো বাজবে এগুলো গোছাতে গোছাতে। এই যে দেখো, এই যে অবস্থা, কন্ডিশন মারাত্মক সিরিয়াস হয়ে গেছে। আর ওই ঘরেরটা দেখালাম না, থাক, এই তো কথা। ঠিক আছে বন্ধুরা, একটু কাজ করি, তাহলে আরও দেরি হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও। কালকে দেখা হচ্ছে নতুন একটা ছোট্ট একটা ব্লগের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই।
এই যে দেখো সবাই কাজ করে করে ক্লান্ত হয়ে গেছে, সবাই শুয়ে আছে। আর কিছু কাজ হয়েছে আর কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে পরে কালকে করব, কারণ হচ্ছে রাত এখন সারাদিন সবাই পরিশ্রম হয়ে গেছে। তো শুধু শোকেসের বাসনগুলো গোছানো হয়ে গেছে, এই যে শোকেসের বাসনগুলো শুধু গোছানো হয়ে গেছে। তো যে রান্নাঘরে দেখো, এই যে রান্নাঘর এখনও পুরোপুরি গোছানো হয়নি, রেখে এই যে এলোমেলোভাবে আছে, এই যে কোনো রকম রেখে দিয়েছি শুধু। তারপরে তো ঘুমিয়ে আছে, এগুলো সব মুছে টুছে রেখে দিয়েছি এগুলো। তো আমিও খুব ক্লান্ত, তো ভিডিওটা বেশি আর বড় করবো না, কারণ এমনিতে অনেক খারাপ লাগছে বন্ধুরা। একটু এখন ঘুমাবো, সারাদিন অনেক পরিশ্রম গেছে, ঠিক মতো খাওয়া হয়নি, রান্না করেছিলাম ঠিক, কিন্তু এত পরিশ্রম করলে কি আর খাওয়া যায় বলো? অনেকে নাকি পরিশ্রম করলে খেতে পারে, আমার আবার পরিশ্রম করলে বেশি খেতে পারি না, কোনো সময় থেকে অসময়ে খাওয়া হয়, তো এত অবস্থা। তো যাই হোক বন্ধুরা, সব কিছু মিলে আজকে শুক্রবার ছিল, শিবার বাবার হচ্ছে দোকান বন্ধ ছিল, তো এই জন্যই ভাবলাম যে আজকে কাজটা করিনি, তো জন্যই কাজগুলো করে নিলাম। তো ঠিক আছে।